আমাদের একদম ছোট সময় আমরা একসাথে খেলছি, কত কিছু করছি।
ছোটবেলা থেকে বড় হয়েছি আমরা একসাথে।
হ্যাঁ,
ওরে বাবা, সেই ছোটবেলার সেই সে
স্কুল লাইফের সময়, তাই না, পঁয়ত্রিশ বছর আগের।
চৌত্রিশ বছর আগে দেখা, nineteen eighty two,
nineteen eighty two.
এইটিতে আবার বিয়ে হয়েছে। হ্যাঁ, ওই সময় থেকে
হ্যাঁ, তখন থেকে পড়ি।
ওরে বাবা, মাশাল্লাহ। আন্টি আপনি এত কিছু কিনে আসছেন আগে বলেন।
কিছুই না, এখানে
ওরে
যত ধরনের মিষ্টি আছে সব নিয়ে আসছে,
বাচ্চাদের জন্য একটু আদর,
ওরে সর্বনাশ, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর গিফট।
গোলাপ জল, রসমালাই সব নিয়ে আসছে।
সব বাচ্চাদের জন্য।
সব বের করো, সব বের করো।
Thank you আন্টি. ইংল্যান্ডে ট্যুরে আসছেন আপনারা, বার্মিংহামে আসছেন আমার বাসায়, আমি অনেক খুশি হয়েছি।
হুম, ও thank you,
তার মধ্যে এই দুইজন কাপলকে পেয়ে আমি আর ক্যামেরাটা না ধরে পারলাম না, খুব ভালো লাগতেছে মাশাল্লাহ। এই জন্য বললাম যে একটুখানি উইথ লাভ একটু খাওয়াই দেন।
with love.
আরেকটু আরেকটু রোমান্টিক কাপল আছে, এরা এরা আমাদের চেয়ে রোমান্টিক, আমাদের চেয়ে রোমান্টিক।
এই যে আরেকটা ইয়াং।
আমার যে আমার ভাই ভাই ভাবে আমার চেয়ে আমার
আসেন আসেন আসেন, প্লিজ প্লিজ আসেন আসেন। স্বপ্ন দিয়ে তৈরি দেশ এক স্মৃতি দিয়ে ঘেরা। গেস্টের জন্য চটপটি, আর ওইদিকে কিছু ফ্রাইস করেছি, এই যে ফ্রাইস, এই যে পাশে। আসসালামু আলাইকুম। আজকে আমি আরও একটি ভিডিও শেয়ার করছি, যদিও ভিডিওটা শেয়ার করতে কিছুটা লেট হয়ে গেছে, তবুও আশা করি ভালো লাগবে। এই সামার অর্থাৎ জুলাই আগস্ট মাসটা ছিল আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং কষ্টের মাস। সেই সময় প্রিয় মাতৃভূমি এবং পরিবার পরিজন নিয়ে আমরা খুবই আতঙ্কিত ছিলাম। এরই মধ্যে সুদূর আমেরিকা থেকে আমাদের প্রিয় বকুল আন্টির আগমনটা ছিল আমাদের জন্য অনেক বড় সারপ্রাইজ। এই প্রথম আন্টি আঙ্কেল সহ সবাই মিলে আমাদের বাসায় এসেছিলেন, যার জন্য এই কঠিন সময়ের মধ্যেও সুন্দর একটি সময় কাটাতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ। খুবই ভালো একটা সময় কেটেছে। তো যাই হোক, ওনাদের নিয়ে আমরা গল্প আড্ডা খাওয়া দাওয়ার পর প্রথমে জাতীয় সঙ্গীত, তারপর দেশাত্মবোধক গান গেয়ে আমরা যেন কিছুটা আত্মতৃপ্ত হয়েছিলাম। তো সবাই এটাই চেয়েছিলাম, ভালো থাকুক আমার প্রিয় মা, মাটি এবং দেশ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটু ভিডিও করছি, কার কোনো প্রবলেম নাই তো?
ও আচ্ছা, ভিডিও, আচ্ছা, না না না,
আঙ্কেল ধরেন আপনি একটু, এই যে
আহ, এবার তুমি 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 আবার আবার আপুকে তুমি কি তোমাকে একটু খাওয়া যে তুমি খেতে পারো কেক?
ওয়াও,
Yeah.
তোমার ভালো লাগে?
Uh,
হ্যাঁ
আমার হাত দিয়ে ধরলে যে okay?
yeah.
aunty thank you so much.
কিন্তু ভালো লাগে নাকি কোনো বার্থডে অনুষ্ঠান গেলে কেকটা কখন খাবে?
ওরে আল্লাহ, আমরা এখন ডিনার রেডি করব।
হুম,
দীপন তুমি খাওয়াই দাও একটু।
ভাইয়া, I mean ভাইয়া ভাইয়া
তুমি
Yeah, bye.
ভাইয়া,
Sorry, bye.
এই যে ওনাকে ওনাকে খাওয়াই দিয়ে আসো।
ভাইয়া।
Yeah.
Thank you so much. I'll take it.
আমি একটু আবিরকে খাওয়াই দিই।
Thank you so much.
মামি রেখে খাওয়াইবো।
আচ্ছা আচ্ছা, তার আগে বলি, আপনি একটুখানি, আঙ্কেল আপনি একটু এদিকে আসেন, রোমান্টিক কাপল, আসেন আসেন আসেন। এই যে এই যে খাওয়া, না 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 না, খাওয়াই দিতে হবে, একটু
ও আমরা নাকি ম্যাচিং
আমু আমু খাওয়া দাও।
খাওয়াই দেন।
ওরে বাবা,
Oh,
ওরে বাবা, Oh, that's so
এই দেখো, নাইস।
oh, look at that.
cute.
That's cute.
hmm,
এই যে খাওয়াই দিচ্ছি না।
Wait, wait, wait. I forgot to like.
একটা
Wow, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আমি একটু ভিডিও করতেছি। খুবই সুন্দর।
তোমাদের কেমন লাগছে বলো তো আপু?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
এটা কার বাসায় আসছে বাবা?
কার বাসায় আসছো? ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ছোট নানির ভাইয়ের বাড়ি আসছে।
ছোট নানির ভাইয়ের বাড়ি।
ছোট নানির ভাইয়ের বাড়ি।
আর এগুলি আমার খালা।
ওইগুলো তোমার খালা? এইগুলা খালা এত এত বুড়ি বুড়ি, হ্যাঁ তোমার খালাগুলা?
হ্যাঁ।
Kala one, Kala two.
তুমি তো খালা, but তুমি যে Grandma.
খালা one, two.
আচ্ছা, তুমি তো গ্র্যান্ডমা হয়ে গেছে, Granny.
Yeah.
হ্যাঁ,
Wait, so those grandchildren, they're these are their great great aunt?
Oh God. Yeah. Yeah.
তোমার কেমন লাগছে?
খুবই ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদেরকে লাইক করেছো?
অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই।
ওরে বাবা মাশাআল্লাহ।
আর
আর
Wow, yo,
চটপটিটা কেমন হয়েছে?
Oh my God, চটপটি আসলে অনেক মজা ছিল।
they're glazing you.
আমার ফেভারিট ওইটা হচ্ছে।
ও ফেভারিট। আচ্ছা ঠিক আছে, খুব খুশি হলাম তোমরা আসছো। আচ্ছা অরিক্সা, তোমরা হ্যাপি ওদেরকে দেখে? আচ্ছা ঠিক আছে, ওকে তাহলে। ওকে, আপনার চা ঠান্ডা হয়ে গেল। আন্টি, আন্টি আপনি কি চার মধ্যে ইয়ে খাবেন, এই যে সুগার, ব্রাউন সুগার?
চাটা খাই। না না না, এই
আচ্ছা আচ্ছা, আন্টি চা খাচ্ছে, কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি দুই রকমের দুইটা চা। আন্টি রহস্যটা কি একটু বলবেন প্লিজ?
রহস্যটা হচ্ছে আমি মামু বাড়িতে এসে মামুর বাড়ির আবদার করছি, বলছি একেবারে জোশ চা বানাই দিতে, বাংলা দুধ চা।
জি আচ্ছা আচ্ছা, দুধ চাটা কেমন হয়েছে বলেন? অসাধারণ। অ্যাকচুয়ালি চাটা তো মামুই বানাইছে, এই জন্য।
মামুকে খুশি করার জন্য বলতেছে, অনেকদিন পরে দেখছে তো, এখন তো খুশি না করার কোনো উপায় নাই, খুশি করাইতে
মামুর বাড়ির চা মামু বানাইছে। না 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 না
আচ্ছা আচ্ছা,
হবে।
না না না, অ্যাকচুয়ালি it's good.
না না,
And আমি অ্যাকচুয়ালি লাইক করি যখন আমাকে কোনো ছেলে মানুষ, এটা মামু আর হাজব্যান্ড আর ভাই বানাই দেয়, দেন মেয়ে মানুষ, এটার মধ্যে আলাদা একটা মিষ্টি আছে।
জি আচ্ছা,
আর মিষ্টি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এখানে লেমন টি,
হ্যাঁ। আর যখন আমাকে চা দিয়ে মামু নিজে এক কাপ লেমন টি,
নিজে একটা লেমন টি নিয়ে রওনা দিল।
মনে হলো যে কি ব্যাপার,
কি ব্যাপার, একটু আমরা একটু চা খেয়ে নেই।
এটা চা দেখি,
এখন ট্রাই করে দেখতেছি, এখনো খাই নাই।
হ্যাঁ আচ্ছা,
আহ
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
খুবই মজা,
আচ্ছা আমি তাহলে এখন একটু আঙ্কেলের কাছে যাই। এখন আপনি বলেন চাটা কেমন হয়েছে আঙ্কেল?
খুব মজা।
মজা।
বাংলা মালাই চা,
মালাই চা।
মালাই চা,
মালাই চা, মালাই চা
Yes.
হ্যাঁ মালাই চা খেয়ে সবাই দেখছো, সবাই খুব প্রশংসা করতেছে। এখন আপনি বলেন।
ওই মনে করে এইটা খাওয়ার পরে মনে হলো ছোটকালের যখন ছাত্র জীবনে খাইতাম দোকানে যায়
হ্যাঁ, চার দোকানের চা,
হ্যাঁ, ওরে
চায়ের দোকানে চার মতো
চার দোকানের
বাবা,
অপূর্ব অপূর্ব,
চা।
ওরে বাবা,
Yeah, yeah, yeah.
এক কথা অপূর্ব।
ওরে বাবা।
এক কথা অপূর্ব।
Apurva.
তবে আপনি ওই চাটা খাওয়ার পরে
দীপন দেখছো, অনেক বড় কমপ্লিমেন্ট পাইছো কিন্তু।
না আমি আমি
এই যে এবার আপনি বলেন।
I I thought this was absolutely amazing, fabulous taste. বাংলায় বলবো অসাধারণ।
অসাধারণ, thank you, thank you, খুব ভালো লাগলো।
ঠিক আছে, আসো কাছে।
এই যে আঙ্কেল ধরেন আপনি একটু।
হুম, এবার তুমি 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 তুমি
ওয়াও, আমরা এখন ডিনার রেডি করব।
আমাদের ডিনার শেষে আমরা একটু গল্প আড্ডা দিচ্ছি আন্টিদের সাথে। এতক্ষণ বাহিরেই ছিলাম আমরা, আমরা এখন আমাদের কনজারভেটরিতে বসে আমরা এখন খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করে আন্টিদের সাথে এখন কিছু গান, গল্প, আড্ডা হচ্ছে, আর সেটাই জাস্ট একটু ভিডিও করব এখন। খুব সুন্দর একটি সময় কাটাচ্ছি আন্টিদের সাথে, চিন্তা করতে পারিনি এত ভালো লাগবে। আচ্ছা, আমি এখন ওই রুমে নিয়ে যাচ্ছি। নিয়ে আমি এখন জাতীয় সঙ্গীতের জাস্ট চারটা লাইন একটু করব। আমাদের এই ক্রাইসিস পিরিয়ডে আমাদের সন্তানের সন্তানদের জন্য, বিশেষ করে বাংলাদেশের যে সন্তানগুলো তাদের অধিকার আদায়ের জন্য যে কাজগুলো করে যাচ্ছে, আসলে আমরা দূর থেকে কিছুই করতে পারছি না, তাদের উদ্দেশ্যে জাস্ট চার লাইন আমরা জাতীয় সঙ্গীতটা একটু গাবো। ঠিক আছে, অনেক স্যার?
আমরা সবাই দাঁড়াই তাহলে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক
হ্যাঁ ঠিক আছে, thanks. দাঁড়াই গাই
দাঁড়াই।
আছে,
পুরোটাই পালন করি।
এটা আমাদের একটা
ওকে। হ্যাঁ, আপনারা সবাই একটু গায়েন।
সবাই গাবো, সবাই গাবো।
আচ্ছা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ধন্যবাদ সবাইকে। ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি দেশ এক স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে অলি কুঞ্জে কুঞ্জে দে। তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ে মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরে। আমার এই দেশেতেই জন্ম যেন এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। দম রাখতে পারতেছি। আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষে পর্ব শেষে আঙ্কেল খুব লজ্জা পাচ্ছে, আমি একটু বলে নেই।
হাই হাই, এটা কিন্তু ফেসবুকে দেন না প্লিজ প্লিজ।
আঙ্কেলকে আমরা রিকোয়েস্ট করছি জাস্ট জাস্ট চার লাইন বা ছয় লাইন যেটাই হোক একটু গানটা করার জন্য, কিন্তু আঙ্কেল লজ্জা পাচ্ছে।
এক লাইন
তাই আমি আঙ্কেলের থেকে আমি বলছি যে ভুল ত্রুটি তো আমরাও করে ফেলি, আমাদেরও অনেক লিরিক্স ভুল হয়ে যায়। সো আপনি এই দিককে, সবাই তো জানে আপনি প্রফেশনাল না, আপনার ভুল হওয়াটাই স্বাভাবিক।
নিশ্চয়ই।
সো এখানে
আপনি গানে তো
কিছু করেন না, চর্চা করেন না।
সুদূর আমেরিকা থেকে, বোস্টন থেকে আঙ্কেল এসেছেন আমাদের বাসায়। আমি যে কি খুশি হয়েছি মাশাল্লাহ, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। এখন এই রিকোয়েস্টটা তো রাখতে হবে আঙ্কেল। হ্যাঁ, শুরু করেন,
ওকে, হয়ে যাক।
ওকে,
শুরু করেন।
পুরানো সেই দিনের কথা ভুলবে কে রে হায়, সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
ওয়াও,
ফাইন।
পুরানো সেই দিনের কথা ভুলবে কে রে হায়, সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। মোরা ভোরের বেলা ফুল তুলেছি বকুলের তলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়।
ও, গানের মধ্যে প্রিয়জনের নাম আছে, যাক মাশাআল্লাহ।
প্রিয়জনের নাম আছে।
এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
লাইন ভুলে গেছি।
বিনিময়
দেখছো আঙ্কেলের কণ্ঠ কত সুন্দর।
Yeah.
ছিল শুধু পরিচয়, মনে কথা বিনিময়, তুমি দেবে তুমি সারা,
আঙ্কেল কিন্তু লিখে রাখছে।
নদীর মতো গতি হারা দিশাহারা,
গতি হারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
আমি অ্যাকচুয়ালি গানটা গান গাবো without the karaoke because এটা একটু লাইন ভুলে যাচ্ছি। আমি এই গানটা শুধু।